আপনি ভুল শুনেছেন। আল্লাহ কারো উপর অসন্তুষ্ট হলে তার কাছ থেকে সিজদার তওফিক কেড়ে নেন, এই কথা ঠিক নয়। আল্লাহ দানশীল রব, তিনি দেওয়ার রব, নেওয়ার নন। যদি কিছু গুনাহ, কিছু ভুলের কারণে আল্লাহ মানুষের কাছ থেকে সিজদার তওফিক কেড়ে নিতেন, তবে ইবাদতের ময়দানে কেবল ফেরেশতারাই টিকে থাকত, কারণ মানুষ কখনোই আল্লাহর শানের মতো করে তার ইবাদত করতে সক্ষম নয়। হ্যাঁ, তুমি গুনাহগার। হ্যাঁ, তুমি পিছলে গেছ, হয়তো না চাইতেই নাফরমানি হয়ে গেছে। কিন্তু এমন সময়েই যদি আল্লাহ তোমার কাছ থেকে সিজদার তওফিক কেড়ে নেন, বলো তো, এটা কি তার রুবুবিয়াতের শানের সঙ্গে মানায়? নিজেকে বিচার করো, কিন্তু সেই রবকে বিচার করো না তোমার সীমাবদ্ধ বুদ্ধি দিয়ে। সেই রব যার রহমতের পরিচয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যার ভালোবাসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হৃদয়ে ঢেলে দিয়েছেন। যেদিন তুমি বিশ্বাস করতে শিখবে, গুনাহ সত্ত্বেও, দূরে সরে যাওয়া সত্ত্বেও তোমার রব এখনও তোমাকে ক্ষমা করতে প্রস্তুত, সেদিন আল্লাহর ভালোবাসায় তুমি সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত হয়ে যাবে। আর হ্যাঁ, ভালো লাগলে আমাকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন।